এটা কেমনে কি?
একদম পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো?
পনেরোশো।
কি কর দিয়ে দিবেন?
হুম, দিয়ে দেবো পনেরোশো,
এত সুন্দর কবুতরটা দিয়ে দিবেন, আটু কমানো যায় না?
একদম দুই হাজার টাকা বেবি সহ।
একদমই দুই হাজার বেবি সহকারে। দর্শক দুইটা বেবি সহকারে গিয়ে নিবে এটা নাকি?
হ্যাঁ কও, কথা কও তো না বিক্রি করবো।
এটা কই নিয়ে যাবা? বাসায়? বাসায় নিয়ে যাবা? বিক্রি করবা? হচ্ছে মাদি,
সামনেরটাই মাদি, পিছেরটা নর,
সামনেটা মাদি, পিছেটা ন, running pair, full running, ডিম বাচ্চা করানো।
running pair,
তো বেচা বিক্রি কেমনে কি ভাই?
একদম পনেরোশো টাকা।
একদমই পনেরোশো, পনেরোশো। এই মল্টিং চলতে হচ্ছে নর, আর বামেরটা হচ্ছে মাদি, একদম থেকে পনেরোশো।
হ্যাঁ মাদি পনেরোশো।
দেখাইছিলাম এক জায়গায় করে দেওয়া হয়েছে, একদম ফ্যামিলি প্যাকেজ, নিজের ডিম বাচ্চা নিজেরাই করে। এটা সিরাজি কবুতর তো ভাই।
হ্যাঁ সিরাজি।
এদের হচ্ছে নর আর সামনেটা হচ্ছে মাদি।
হ্যাঁ এইটা মাদি, সামনেরটা মাদি,
তিন হাজার একদম পঁচিশশো বেবি সহকারে, মানে চার পিস কবুতর মাত্র পঁচিশশো টাকা।
বেবি সহ চার পিস পঁচিশশো টাকা।
দর্শক বাচ্চাগুলো তো রেস্ট করতে পারবে তো ভাই।
হ্যাঁ বাচ্চা টাকা।
চাওয়া দাম পঁচিশশো, একদম দুই হাজার।
হ্যাঁ একদম দুই হাজার, দুই হাজার।
চার পিস কবুতর দুই হাজার রাসগোল্লা।
রাসগোল্লা।
দর্শক এটা হচ্ছে বেবি, এটাও বেবি, সামনে দুটো বেবি, আর এই দুটো হচ্ছে রানিং। আসসালামু আলাইকুম ভাই, কেমন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে তো ভরপুর কালেকশন নাকি?
হ্যাঁ ভাই ভরপুর।
খামার খালি করা দামে,
হ্যাঁ একবারে খালি করা, সীমিত দাম।
সীমিত দামে না? তো কারণ আপনার লোকেশনটা বলেন, আসার ঠিকানাটা।
Gazipur
Gazipur,
Kaliakair Sakhipur,
Gazipur Kaliakair Sakhipur. Mobile নাম্বারটা ভাই?
zero one seven seven five eight zero double nine four nine.
Zero one seven seven five eight zero double nine four nine. এটা কি ইমো হোয়াটসঅ্যাপ করা, বিকাশ করা না?
হ্যাঁ সব কিছু করা। হ্যাঁ
তো দর্শক যার যারা পছন্দ হবে অবশ্যই কামরুল ভাইয়ের সাথে ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি নিতে পারবেন, বাস এবং এসে বলবেন তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই।
তো দর্শক বেশি কথা না বাড়ায় আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বদর্শক এক জোড়া রেসার কবুতর, মাক্সি রেসার যাকে বলে, একদমই বিগ সাইজ, বিশাল সাইজে যাকে বলে। রিসেন্টলি ডিম দিয়ে দেবে তাই তো ভাই?
হুম ডিম দি
ডাকাটাই করছে হচ্ছে নর, আর বামের ডানেরটা হচ্ছে মাদি।
মাদি রানিং পেয়ার
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। আচ্ছা বেচা বিক্রি কেমনে কি ভাই পেয়ারটা?
পনেরোশো টাকা ভাই,
পনেরো কি চাওয়া দাম থাকবে?
একদম পনেরোশো, পনেরোশো টাকা।
একদমই পনেরোশো। তো দর্শক একদমই থাকবে পনেরোশো টাকা, দামাদামি করতে পারবেন না। অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরও এক পেয়ার রেসার কবুতর, এটা হচ্ছে সবজি রেসার, লাইট কালারের মধ্যে, একদমই বিগ সাইজ। এটা হচ্ছে মাদি কবুতর আর ডানের বামেরটা হচ্ছে নর।
না রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, সপ্তাহখানেক।
এটা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো। আচ্ছা কতদিন লাগতে পারে ডিম দিতে আবার? সপ্তাহখানিক। তো বেচা বিক্রি কেমনে কি পেয়ারটা?
দাম চাওয়া পনেরোশো, একদম বারোশো টাকা,
চা দাম পনেরোশো, একদম বারোশো, একেবারে কম দামে তাই তো?
বারোশো, একবারে কম দাম।
একবারে কম দামে দর্শক, দাম থাকবে মাত্র একদমই বারোশো টাকা। অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। পরিমাণ কালেকশন আছে এরকম মাক্সি রেসার, সবজি রেসার, যার যেটা পছন্দ হবে অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হলো রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি, তাই তো ভাই?
হুম,
এই যেটা হচ্ছে নর কবুতর, আর এটা হচ্ছে মাদি। তো রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। তো ভাই পেয়ারটা কেমনে কি বাচ্চা বিক্রি?
এই পেয়ারটা বারোশো টাকা রাখ।
একদম দর্শক একদমই থাকবে এটাও বারোশো টাকা।
এক।
যদি কারো পছন্দ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি এখানে আর এক জোড়া রেসার কবুতর, এটা হচ্ছে সবজি রেসার। মোটামুটি এরকম পনেরো বিশ পেয়ার আছে তাই না ভাই?
হুম, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, একদম এক হাজার, এক হাজার, মাত্র এক হাজার।
আচ্ছা, এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। আচ্ছা, এই পেয়ারটা কেমনে কি বাচ্চা বিক্রি ভাই? একদম মাত্র মাত্র এক হাজার টাকা রেসার কবুতর, একেবারে সীমিত দাম দর্শক, পানির দামে মাত্র এক হাজার টাকা রেসার কবুতর পেয়ে যাবেন।
রেসার সীমিত দাম।
তো দর্শক ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে ফ্যামিলি প্যাকেজ, একদম এটা হচ্ছে গ্রিজেল কবুতর, হোয়াইট গ্রিজেল যাকে বলে। দুটা বেবিও আছে মার্শাল্লাহ, একদমই ছটফটা কবুতর দেখেন, আর দুটা বাচ্চাও আছে। ভাই রানিং পেয়ার ফ্যামিলি প্যাকেজটা কয় টাকা চাইতেছেন?
ভাই সাওয়া তিন হাজার ভাই, একদম পঁচিশশো টাকা,
চাওয়া তিন হাজার, একদম পঁচিশশো, বেবি সহকারে, মানে চার পিস কবুতর মাত্র পঁচিশশো টাকা।
বেবি সহ চার পিস পঁচিশশো টাকা।
দর্শক বাচ্চাগুলো তো রেস করতে পারবে তো ভাই?
হ্যাঁ, বাচ্চা রেস করা যাবে
এই যে টাকাটা করতে হচ্ছে নর, আর এটা হচ্ছে মাদি কবুতর, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, দুটো বেবি সহকারে। দর্শক দেখতে পাচ্ছেন দাম ফিক্সড পঁচিশশো টাকা চার পিস।
পঁচিশশো টাকা চার পিস।
দেখতে পাচ্ছেন এখানে আরো এক জোড়া সিরাজি কবুতর,
নাকি ওর মার কাছ দেবো?
একদমই সিরাজি, রানিং জোড়া আছে।
হ্যাঁ জোড়া, ওর মার কাছ দেবো নাকি? এই যে ওর মা।
তো দর্শক রানিং পেয়ারটাও দেখা যায়, বেবি পেয়ার দেখাচ্ছি, রানিং শত দিয়ে দেখেন। এই যে রানিং জোড়াটা দর্শক, আর বেবিটা আগে দেখাইছিলাম, এক জায়গায় করে দেওয়া হয়েছে, একদম ফ্যামিলি প্যাকেজ, নিজের ডিম বাচ্চা নিজেরাই করে। এটা সিরাজি কবুতর তো ভাই?
হ্যাঁ সিরাজি, হ্যাঁ এইটা মাদি, সামনেরটা মাদি।
এই যেটা হচ্ছে নর আর সামনেটা হচ্ছে মাদি।
হ্যাঁ,
তো চার পিস ফ্যামিলি প্যাকেজ কয়টা যাচ্ছেন ভাই?
দাম চাওয়া ভাই তিন হাজার টাকা।
চা দাম তিন হাজার, একটু কমান লাগবে ভাই,
হ্যাঁ, একদম পঁচিশশো টাকা রাখা যাবে, পঁচিশশো চার পিস
একদম পঁচিশশো চার পিস। তো দর্শক চার পিস সিরাজি, এক জোড়া রানিং আর দুইটা হচ্ছে বেবি কবুতর, একদম থেকে পঁচিশশো টাকা।
বেবি পঁচিশশো।
তো দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, এটা হচ্ছে বাগদাদি নাকি ভাই?
বাদ দিও মা।
বাগদাদি হোমা।
হুম,
আর পিছেরটা সামনেরটা কি জোড়া না?
সামনেটা নট মাদি, রানিং পেয়ার, বিশাল সাইজ,
পিছেরটা মাদি। আচ্ছা রানিং পেয়ার, বিশাল সাইজ তো ভাই, একদমই কিন্তু বিগ সাইজ, দেখছেন কোয়ালিটি দেখেন, একদমই বিগ সাইজের, কিং এর সাইজ না?
কিংয়ের সাইজ। হ্যাঁ, এই পেয়ারটা পনেরোশো টাকা,
আচ্ছা এই পেয়ারটা কেমনে কি? পনেরোশো কি একদম
তেরোশো টাকা রাখা যাবে ফিক্স।
ফিক্সড? দর্শক ফিক্সড তেরোশো টাকা, একদমই থাকবে তেরোশো। যদি কারো পছন্দ অবশ্যই ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি আরো এক জোড়া রেসার কবুতর, মিলিটা হচ্ছে নর, এক চেকেটার মাদি, একদমই কিন্তু শর্ট ফোটা কবুতর।
মাদি
দেখুন দর্শক দেখেন লাইট কালারের মধ্যে মিলিটা হচ্ছে নর আর এর চেকের জন্য মাদি। তো ভাই এটা রানিং পেয়ার, বেচা বিক্রি কেমনে কি?
মাদি রানিং পেয়ার পনেরোশো টাকা ভাই,
পনেরোশো টাকা, একটু কমান লাগবে ভাই, এক হাজার করা যায় না?
একদম বারোশো টাকা। না ভাই,
দেখেন
তাহলে করেন এক হাজার, করেন
এক হাজার। তো দর্শক একদমই থাকবে এক হাজার টাকা রেসার কবুতর। রেড চেকারটা হচ্ছে মাদি আর মিলিটা হচ্ছে নর, ফিক্সড এক হাজার টাকা। যদি কারো পছন্দ অবশ্যই ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে অবশ্যই ফোনে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি এখানে আরও এক পেয়ার কবুতর, এটা হচ্ছে সবজি রেসার, এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। রিসেন্টলি এটাও ডিমটা দিবে। সামনেটা হচ্ছে মাদি, পিছেরটা হচ্ছে নর। একদমই লাইট কালার দেখার মতো, চোখগুলো মার্শাল্লাহ দেখেন, চোখ শেপ দেখেন। আচ্ছা ভাই পেয়ারটা কেমনে কি?
পনেরোশো টাকা ভাই।
পনেরোশো চা দাম থাকবে
হ্যাঁ, চাওয়া দাম পনেরোশো, একদম তেরোশো টাকা।
একদমই তেরোশো। তো দর্শক একদম থাকবে তেরোশো টাকা, বারোশো করে দাও না ভাই, বারোশো সই।
আচ্ছা করেন বারোশো। হুম, সই।
তো দর্শক একদমই থাকে বারোশো টাকা, দামাদামি করতে পারবেন অবশ্যই ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি এখানে একজোড়া ম্যাকপাই কবুতর দেখার মতো, আর মাদিটা মল্টিং চলতেছে তো ভাই,
মাটিটা সামনে, সামনে নয়, পিসের নয়, রানিং প্লেয়ার, ডিম বাচ্চা করানো।
সামনেটা হচ্ছে মাদি, পিছেরটা হচ্ছে নর। আচ্ছা রানিং পেয়ার, এটাও রানিং ডিম বাচ্চা করানো। তো বেচা বিক্রি কেমনে কি ভাই?
এটা একদম পনেরোশো টাকা, পনেরোশো।
একদমই পনেরোশো। এই মল্টিং চলতে হচ্ছে নর, আর বামেরটা হচ্ছে মাদি, একদম থেকে পনেরোশো।
হ্যাঁ, মাদি পনেরোশো।
তো দর্শক একদমই থেকে পনেরোশো টাকা। যদি কারো পছন্দ অবশ্যই ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া রেসার কবুতর, বিগ সাইজের, একদমই বিগ সাইজের লাইট কালার। সামনেটা হচ্ছে মাদি, পিছেটা হচ্ছে নর। বিশাল সাইজ দর্শক দেখেন, একদমই বিগ সাইজ যাকে বলে মাশাআল্লাহ দেখার মতো। রানিং প্যাড ডিম বাচ্চা করানো। রিসেন্টলি এটাও ডিম দেবে তো ভাই, সব ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, ডিম দিয়ে দেবো, সব ডিম বাচ্চা করা।
তো বেচা বিক্রি কেমনে কি ভাই পেয়ারটা?
একদম পনেরোশো টাকা,
একদমই পনেরোশো। বিশাল সাইজ দর্শক দেখছেন, চোখ দেখেন, শেপ দেখেন, মাশাআল্লাহ একদমই কিং সাইজের মতো। তো একদমই থেকে পনেরোশো।
পনেরোশো।
তো দর্শক একদমই পনেরোশো। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি এখানে এক জোড়া ফ্যামিলি প্যাকেজ, দুটো বেবি সহকারে রানিং জোড়া, মাশাআল্লাহ দেখার মতো। দুইটা বেবি চুইঠাল হয়েছে তাই না ভাই?
হ্যাঁ, সুইটার নর
এই যেটা হচ্ছে নর, এটা হচ্ছে নর, আর না এটা হচ্ছে মাদি।
নাইরা মাদি।
আচ্ছা ফ্যামিলি প্যাকেজটা কেমনে কি চাইতেছেন ভাই?
দাম চাওয়া পঁচিশশো ভাই, একদম দুই হাজার টাকা।
চাওয়া দাম পঁচিশশো, একদম দুই হাজার।
হ্যাঁ, একদম দুই হাজার, দুই হাজার।
চার পিস কবুতর দুই হাজার রাসগোল্লা।
রাসগোল্লা
দর্শক যেটা হচ্ছে বেবি, এটাও বেবি, সামনে দুটো বেবি, আর এই দুটো হচ্ছে রানিং। দেখেন যার যেটা পছন্দ হবে ইনশাল্লাহ অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া রেসার কবুতর, এটা মাক্সি রেসার যাকে বলে, ডাকাডাকি করতে হচ্ছে নর, আর ডানেরটা হচ্ছে মাদি।
সামনেটা মাদি,
এটা রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো।
রানিং পেয়ার,
তো বেচা বিক্রি পেয়ারটা কেমনে কি?
ডিম বাচ্চা করা, পনেরোশো টাকা,
পনেরোশো কি চাওয়া দাম থাকবেন একদম?
একদম চোদ্দোশো টাকা, চোদ্দোশো।
একদমই চোদ্দোশো। আর একটু কমানো যায় না ভাই?
না ভাই,
তো একদমই থাকবে চোদ্দোশো টাকা। দর্শক অবশ্যই ভিডিওটি একদমই কিন্তু বিগ সাইজ মার্শাল্লাহ, একদমই মোটা দেখেন, এক হাতে ধরার এই না দেখছেন বিশাল সাইজে, কালারটাও যেরকম অসাধারণ কালার আর সাইজটাও মাশাআল্লাহ দেখার মতো।
কবুতর বিগ সাইজ,
তো একদমই থাকবে চোদ্দোশো টাকা। দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দোকান দেখতে পাচ্ছি এখানে লক্ষা কবুতর, হোয়াইট কালারের মধ্যে লক্ষা ফ্যান্ডেল যাকে বলে, আর পায়ের মধ্যে মোজা আওয়াজ দেখা যায়। দর্শক দেখতে পাচ্ছে যেটা হচ্ছে নর, সামনেটা নর, পিছেরটা মাদি।
মাদি ডিম বাচ্চা করানো, ডিম দিব, দুই একে ডিম দিব।
রানিং প্যাড ডিম বাচ্চা করানো, দুই একদিনের মধ্যে ডিম দিয়ে দিব।
হ্যাঁ,
তো ভাই এই পেয়ারটা কেমনে কি বেচা বিক্রি?
পেয়ারটা একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো।
পনেরোশো।
দর্শক একদমই থাকে পনেরোশো টাকা। দেখেন ছত্রিশে ফেদার ল্যান্জার, তো ছত্রিশ ফেদারের দম দেখেন দর্শক, একদম থাকবে কত ভাই?
ছত্রিশ ফেটার নেন, পনেরোশো টাকা একদম।
পনেরোশো টাকা একদম। তো দর্শক একদম থাকে পনেরোশো টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কামড় বাড়িতে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া রেসার কবুতর। তো যার যেটা পছন্দ হবে ইনশাআল্লাহ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। তো এটা দুটার পায়ের মধ্যে ট্যাগ লাগানো আছে, খামারি ট্যাগ, তাই তো ভাই?
হ্যাঁ, খামারিটা
আর পিছের সামনেটা হচ্ছে নর আর পিছেরটা হচ্ছে মাদি।
সামনেরটাই মাদি, পিছেরটা নর,
সামনেটা মাদি, পিছেরটা নর। Running pair, full running, ডিম বাচ্চা করানো।
running pair,
তো বেচা বিক্রি কেমনে কি ভাই?
একদম পনেরোশো টাকা।
একদমই পনেরোশো।
হুম,
তো দর্শক একদম থাকে পনেরোশো টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
আর নওশাদ দেখো তো দোকানে কিরে আইছে।
দেখতে পাচ্ছি এখানে আরেক জোড়া বিউটি হোমা কবুতর, একদমই কিন্তু রেড কালারের মধ্যে মাকসালা দেখার মতো, একদমই তো ডাকাডাকি করতে যাচ্ছে নর, আর পিছাটা হচ্ছে মাদি।
নর
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, দাম চাও তিন হাজার, একদম পঁচিশশো টাকা।
তো পেয়ারটা কেমনে কি বেচা বিক্রি ভাই? চাওয়া দাম তিন হাজার, একদম না একটু কমা লাগবে ভাই, দুই হাজার করে দেন, দুই হাজার।
পঁচিশশো টাকা, বাইশশো টাকা করে করেন, দুই হাজার, দুই হাজার বরাবর দুই হাজার।
তো দর্শক সহিত দুই হাজার টাকা দামাদামি করতে পারবেন না। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি এখানে আরো এক পেয়ার মাক্সি রেসার, হিউজ পরিমাণ মাক্সি রেসার, সবজি রেসার, রেড চেকার, যার যেটা প্রশ্ন প্রশ্ন নিতে পারবেন। তো এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, রানেরটা নর, বামেরটা মাদি, তাই তো ভাই?
ডিম বাচ্চা করানো, হ্যাঁ,
আচ্ছা ভাই, এটা পায়ে কোনো ট্যাগ নাই দেখতে পারতেছেন, আর এটাও কিন্তু বিগ সাইজের। এই পেয়ারটা কেমনে কি বেচা বিক্রি?
চাওয়া পনেরোশো, একদম তেরোশো টাকা।
চাওয়া পনেরোশো, একদম তেরোশো, বারোশো করে দেন ভাই, বারোশো সই।
তেরোশো করেন, বারোশো
তো দর্শক বারোশো টাকা কথা রাখছে বড় ভাই, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ।
সই।
ফিক্সড বারোশো টাকা একদম। দেখতে পাচ্ছেন বড় ভাই কিন্তু একটা ছোট্ট একটা গিয়ে লক্ষা কবুতর পছন্দ করছে, নিয়ে আসে, এই দেখেন। তার এটা আপনার কে নিবে এটা নাকি?
হ্যাঁ, কও, কত কও তো না বিক্রি করবো,
এটা কই নিয়ে যাবো? বাসায়? বাসায় নিয়ে যাবা? বিক্রি করবা? বিক্রি করে দিবা নাকি?
কথা কওয়া লাগবো, কথা কও।
খুব খুশি দাদু ভাই না? দেখছেন কতটাই খুশি, লক্ষা কবুতর হাতে নিয়ে ধরে আছে দর্শক। দর্শক আবার চলে আসলাম ফ্যামিলি প্যাকেজ মাক্সি রেসার, দুটা বেবি দুটা রানিং জোড়া সহকারে একদমই ফ্যামিলি প্যাকেজ। তো দেখতেই পারতেছেন রানিং প্যাডটা কি সাইজ, মাশাআল্লাহ একদমই বিগ সাইজ। ডানেরটা হচ্ছে না, বামেরটা হচ্ছে মাদি। রানিং প্যাড ডিম বাচ্চা করানো বাচ্চা সহকারে।
হুম, বাচ্চা সহকারে
তো রানিং জোড়াটা কত, বেবিটা কত ভাই?
চারটে একবারে তিন হাজার চাওয়া, একদম পঁচিশশো টাকা।
চাওয়া দাম তিন হাজার চার পিস, আর একদম থাকবে পঁচিশশো।
চার পিস পঁচিশশো টাকা, বাচ্চা জোড়া এক হাজার টাকা,
বাচ্চা জোড়া এক হাজার, রানিংটা পনেরোশো, একদম থাকে পঁচিশশো।
পনেরোশো, পঁচিশশো।
তো দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার, যার যেটা পছন্দ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরো এক পেয়ার গ্রিজেল কবুতর। এই যে দেখতে পাচ্ছেন চোখ দেখেন, শেপ দেখেন মাশাআল্লাহ, একদমই লাল টকটকা চোখ, তাই না ভাই?
হুম, মাদি।
ব্ল্যাকটা কি? আর যে পিসেরটা টাইগারটা no running pair, Running pair ডিম বাচ্চা করানো।
টাইগারটা not, running pair.
তো বেচা বিক্রি কেমনে কি ভাই পেয়ারটা?
হুম, ডিম একদম এক হাজার টাকা।
মাত্র এক হাজার?
এক হাজার, একবারে এক হাজার,
কি কন, একদমই একদমই এক হাজার।
একদম এক হাজার।
তো দর্শক মাত্র এক হাজার টাকায় আজকের তিন হাজার টাকার কবুতর মাত্র এক হাজার।
তিন হাজার টাকার কবুতর এক হাজার, এক হাজার।
দর্শক চোখ দেখেন, শেপ দেখেন, মার্শাল দেখার মতো কবুতর। তো দর্শক যার যারা প্রশ্ন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, দুটো ডিম সহকারে রেড চেকার রেসার কবুতর। হাড়িটা কি ভাই মাদি?
নর, আরেকটা নর, মাদি,
নর। আর হাড়ির নিচেটা হচ্ছে মাদি কবুতর, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
করার
এই যে দুটো ডিম সহকারে, দুটো ডিম জমেও গেছে মাশাআল্লাহ। তো ভাই ডিম সহকারে পেটা কেমনে কি?
একদম পনেরোশো টাকা, পনেরোশো।
মাত্র পনেরোশো। কি কন, দিয়ে দিবেন?
হুম, দিয়ে দেবো
এত সুন্দর কবুতরটা দিয়ে দিবেন ভাই মাত্র পনেরোশো টাকায়। তো দর্শক অবশ্যই ভিডিওটি স্ক্রিনে দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ডিম সহকারে, একদমই পনেরোশো টাকা। দর্শক দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া বিউটি হোমা কবুতর, ফুট ফুটে দুটো বেবিও আছে মাশাআল্লাহ। এই যে দুটো বেবি সহকারে নিতে পারবেন বিউটি হোমা কবুতর। এই যে দেখেন এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, চোখ সবগুলো দেখবেন ইনশাল্লাহ। তো ভাই বেবি সহকারে পেয়ারটা কেমনে কি?
পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো, একদম দুই হাজার টাকা ভাই, বেবি সহ।
বেবি সহকারে পঁচিশশো, আটু কমানো যায় না? একদমই দুই হাজার বেবি সহকারে। তো দর্শক দুইটা বেবি সহকারে দাম থেকে মাত্র দুই হাজার টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি রিয়ার কালেকশন একটা রাজ গোল্লা কবুতর মিলি কালারের মধ্যে, পিছেরটা হচ্ছে নর আর সামনেটা হচ্ছে মাদি, মল্টিং এরটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর, একদমই লাইট কালারের মধ্যে গোল্লা কবুতর, দেখার মধ্যে একজোড়া গোল্লা।
না গোল্লা,
দর্শক দেখছেন কত সুন্দর একজোড়া গোল্লা কবুতর দেখেন। এই যে রিসেন্টলি এটাও ডিম দিয়ে দিবে, খুব অ্যাক্টিভ, তাই তো ভাই?
হ্যাঁ ডিম দিয়ে দিও,
তো পেয়ারটা কেমনে কি ভাই?
একদম এক হাজার টাকা, এক হাজার
মাত্র এক হাজার? কি কন, দিয়ে দিবেন?
দিয়ে দেবো, এক হাজার।
তো দর্শক মাত্র এক হাজার টাকায় গোল্লা কবুতরের কালেকশন করে নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।